এটা এনালাইজ করো সবাই মিলে। সেটা হচ্ছে যে অং সান সুচি একজন শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া, রাইট? আরেকজন শান্তিতে নোবেল প্রাইজ পেয়ে দেবদূত হয়ে বাংলাদেশে গিয়েছেন ডক্টর ইউনূস। তো দুজন শান্তিতে নোবেল প্রাইজ যদি ও লরিয়েট যদি এই দশ লক্ষ না কত রোহিঙ্গা হয়েছে বাংলাদেশে, এদেরকে জায়গা মতো ফেরত পাঠাতে না পারেন, তাহলে এই নোবেল পিস প্রাইজকে কি আমরা ভুয়া ভুয়া বলে দূর করে দিতে পারি কিনা? এটাই আমার প্রশ্ন।
না, আমি আম ভাই, তাজুল ভাই, এটার সঙ্গে আমি একটু আরেকটা জিনিস মনে পড়লো। দেখেন, এই যে ডক্টর ইউনূস উনি আ হাতে পায়ে ধরে বা রিকোয়েস্ট করে যেভাবেই জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এসে যে ইফতার খাওয়ালেন, আবার ওনাকে রোজাও রাখিয়েছেন একদিন, হ্যাঁ?
হ্যাঁ।
তো ওইখানে রোজাও রাখিয়েছেন এবং ওইখানে
<laughs>
পাঞ্জাবি পরিয়েছে।
যখন সেই সেই সমাবেশেই সেই সমাবেশেই কিন্তু এই গুতেরেস কিন্তু বলেছেন যে এই দশ লাখ মানুষকে বাংলাদেশে জায়গা দিয়ে সহায়তা করে এটি বিশ্বে নজিরবিহীন একটি মানবিক কাজ করেছে, মহানুভবতার পরিচয় দিয়েছে। তাহলে সেইটি তো কাকে বলেছে? সেটি কি ডক্টর ইউনূসকে বলেছে নাকি শেখ হাসিনাকে বলেছে?
হ্যাঁ। Right, right.
তখন কি তখন কি ডক্টর ইউনূস ক্ষমতায় ছিলেন?
আচ্ছা। জি, তৌফিক মারুফ।
তো এইটুকু বোঝার ক্ষমতা হয় নাই। উনি ওইটা নিয়ে আসছেন।
তৌফিক মারুফ, একটা কিন্তু ইন্টারেস্টিং জিনিস বাংলাদেশে এখন এই মুহূর্তে হচ্ছে। আপনি জাতিসংঘ মহাসচিবের কথা বললেন, আমরা আমরা তুলসী গ্যাবার্ডকে নিয়ে আলোচনা করলাম, কিন্তু এরই মধ্যে একজন সেনেটর তিনি কিন্তু বাংলাদেশ সফর করছেন, রাইট?
না, এটা তৌফিক ভাই বলেছেন।
এবং
হ্যাঁ, আমি একটু আগে বললাম সেটা।
<unintelligible> বলেছেন সে।
না, না, আমি আমি বলছি কি, দেখুন এটা কিন্তু একটা ডুয়াল রোল হচ্ছে কিনা আমেরিকার তরফ থেকে, কিংবা বিষয়টি কি যদি একটু ব্যাখ্যা করতেন যে একদিকে তুলসী গ্যাবার্ড বলছেন যে তারা সরকারের সরকারের সঙ্গে আলাপ আলোচনা চালাচ্ছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি এটি নিয়ে তারা উদ্বিগ্ন, অন্যদিকে ডক্টর ইউনূস বলছেন যে আমেরিকার কাছে ভুল তথ্য দেওয়া হয়েছে, এবং ওই সেনেটর তিনিও বলছেন, দাবি করেছেন যে বাংলাদেশের কাছে, আমেরিকার কাছে ভুল তথ্য দেওয়া হয়েছে সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়ে।
এখানে আমি একটু
এটার আড়ালে আসলে কি হচ্ছে? আমার মনে হয় এটা আড়ালে একটা বড় কোনো নেগোসিয়েশন হচ্ছে। তৌফিক ভাই কিছু বলতে পারেন কিনা?
উনি কি রাষ্ট্রীয় সফরে আছেন তৌফিক ভাই? মানে আমি এটা একটু জিজ্ঞেস করতে চাই যে উনি কি, কারণ হচ্ছে এখানে অনেক সিনেটর বা কংগ্রেসম্যান তারা ব্যক্তিগত সফরেও যায়। এখন ক্ষমতায় আছে হচ্ছে রিপাবলিকান, সেক্ষেত্রে আমার প্রশ্ন উনি কি রাষ্ট্রীয় সফরে না ব্যক্তিগত সফরে?
না, এইটা কিন্তু সবকিছুই ডিপেন্ড করে। এখন ধরেন সে আমি মানে আমি উদাহরণটা এইভাবে দেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আপনাকে, আপনাকে যদি আমন্ত্রণ জানায় সরকারিভাবে, আপনার কিন্তু সেটা রাষ্ট্রীয় সফর সফর হবে, তাই না? তো এখন উনি ওনার একজন বন্ধুকে, একজন একজন কেন, উনি একশো জনকে চাইলেও আমন্ত্রণ জানিয়ে নিতে পারে। যখন কোন রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয় মানে কি বলা যায়, রাষ্ট্রীয় ফরমেশনের মধ্যে ফেলে আমন্ত্রণ করে নেওয়া হয়, সেটা তো সরকারি সফর বা রাষ্ট্রীয় সফর হিসেবেই তো দেখানো হয়। ওনাকে তো আপ্যায়ন করা হয়ে হচ্ছে তো সেইভাবেই। কিন্তু যেই যে প্রশ্নটি যেটি করলেন সেটি হচ্ছে, আমি এটির কোনো গুরুত্ব আমি দেখছি না। এই কারণে দেখছি না যে ওই যে নিপা আপা যেটা বললেন যে এই রিপাবলিকানদের এখন তো তারা বিরোধী দল, তো একজন বিরোধী দলের কতটুকু ক্ষমতা থাকতে পারে?
আমি একটু আরেকটু যোগ করতে চাই।
না, সে ডেমোক্র্যাট, উনি ডেমোক্র্যাট সিনেটর।
না, না, উনি ডেমোক্রেট বিরোধী দল।
মানে ডেমোক্রেটিক পার্টি, ক্ষমতায় আছে রিপাবলিকান।
হ্যাঁ, তারা কংগ্রেস এবং সিনেটে কোথাও তাদের কিন্তু মেজরিটি নাই। যেমন গতবার ট্রাম্পের প্রশাসনের একটা ব্যালেন্স ছিল, আপনার কংগ্রেসে বা সিনেটে, সিনেটে ডেমোক্রেটদের মেজরিটি ছিল। এবার কিন্তু দুই কক্ষই আপনার রিপাবলিকানদের দখলে। সেই ক্ষেত্রে তাদের ক্ষমতার জায়গাটা কতটুকু, আসলেই এটা তো প্রশ্নের জায়গা।
জি। তাজুল ইমাম ভাই, এটার কি কোনো, এটা যদিও তৌফিক মারুফ ভাই বলছেন যে এটা খুব একটা গুরুত্ব উনি দেখছেন না, আমার মনে হয় যে সাইড কোনো গুরুত্ব দেখছে।
আমিও দেখছি না। ও আইওয়াশ দেওয়ার জন্য, ওই প্রোপাগান্ডার জন্য এটাকে বিভিন্নভাবে ব্যবহার করা হবে। ডক্টর ইউনূসেরও তো বিরাট, বা জামাত বিএনপি এদেরও তো বিরাট ইয়ে আছে না, প্রোপাগান্ডা বাহিনী আছে। এরা দেখাবে, দেখো আমেরিকান মন্ত্রী সিনেটর এসে বলে গেছে যে আমেরিকাকে ভুল তথ্য দেওয়া হয়েছে, ছি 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 ছি। হ্যাঁ, তো এগুলো করার জন্য তো একটা শিখণ্ডী লাগবে। ওই শিখণ্ডী ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছেন, তাই না? এই যে সিনেটর যিনি এখন আছেন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন আর রোজা রাখার ভান করছেন আর ইফতার খাচ্ছেন, I don't think he is eating any কড়া পাকের পেঁয়াজু।
এই যে সোহেল, সোহেল নাম, সোহেল একটি মন্তব্য করেছেন আমার এখানে, তিনি বলছেন যে জঙ্গি ইউনূসের কিছু বিপদ আসলে তারা আসলে মোড় ঘোরাতে নতুন নাটক দিয়ে মানুষকে অন্যদিকে ধাবিত করতে চায়।
হ্যাঁ, নতুন নাটক দিয়ে এই কথাই বলতে চাচ্ছি আমি, যে ওই নাটক বানানোর জন্য ওকে ডেকে ডেকে নেওয়া হয়েছে, নাহলে ওই লোকের বাংলাদেশে করার কিছু নেই। বরং ওই এই রোহিঙ্গা ইয়েতে ইস্যুতে যদি বার্মা থেকে কাউকে আনা যেত আর আমেরিকান বা ভারতীয় কেউ যদি যেত, একটা মিটিং হতো, সেইটাকে আমি বলতাম যে একটা কাজের কাজ হয়েছে। এগুলো তো ফালতু,
না, এটা আসলে কাজে কাজ করতে তো সে চায়নি, যেটা ক্ষমতা।
তাই না? ওরা বাংলাদেশ থেকে হিন্দু বিতাড়ন করে রোহিঙ্গা পুনর্বাসন করতে চায়, সো that বাংলাদেশের ninety nine point nine percent খেলাফত আন্দোলন হয়। এইসব ফাইজলামি তো বুঝি।
আরেকটা জিনিস, জি, আমার কাছে আরেকটা জিনিস যেটা খুবই ভয়ঙ্কর, সেটা ওদের জন্যই শুধু বিপদ না। আমার কাছে যেটা মনে হচ্ছে এই যে করিডোর চাওয়া, তারপরে রোহিঙ্গাদের নিয়ে এত উৎসাহিত, তার সাথে সাথে আমেরিকান থ্রেট বা ইন্ডিয়ান থ্রেট, সব মিলে দেশ হিসাবে আমরা খুব বিপদে আছি।
খুবই বিপজ্জনক।
এবং দেশের মানুষের জন্য এবং সবচেয়ে বাংলাদেশ ছোট একটা দেশ, আঠারো কোটি মানুষের দেশ। সেদিন একজন বলছিলেন যে কোনো এক জায়গায় আমি শুনছিলাম যে বাংলাদেশ সিরিয়া হয়ে যাবে, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় বাংলাদেশের যে ভ্যালু আন্তর্জাতিকভাবে সেটা কিন্তু সিরিয়া বা আফগানিস্তানের চাইতেও অনেক বেশি বেশি। সেটা শুধু জনসংখ্যা দিয়ে না, এটা একটা পোটেনশিয়াল দেশ, এটা একটা উন্নয়নের জায়গা, একটা বিশাল মার্কেট এবং ভূ রাজনৈতিক যে অবস্থান সেখান থেকে। তো এখন তারা যেরকম মোড় আপনার যে মোড় ঘোরানোর জন্য বা একটা চমক দেওয়ার জন্য, বা আমার ধারণা খুব স্টুপিড মনে হয় যে ডক্টর ইউনূস কি বোঝেন না, অথবা উনি ওনার মিশনই হচ্ছে যে দেশটাকে একটা চূড়ান্তভাবে, মানে দেশের যা হোক সেটা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নাই, উনি ব্যক্তিগতভাবে কিভাবে ওনার যে ইগো বা উনি ক্ষমতা, আমি যেটা আরেকটু শুনলাম যে পাওয়ার একটা ব্যাপার,
মানে আমার ব্যাপারটা কেমন না দেখেন একটু কতখানি নির্লজ্জ ব্যাপারটি, যে আজকে তার গ্রামীণের একটা ইউনিভার্সিটির অনুমোদন পেল, হ্যাঁ, তিনি ক্ষমতায় এসেই তার ট্যাক্স গুলো মাফ করে নিলেন।
ছয়শো ষাট কোটি ট্যাক্স।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো বাংলাদেশের মানুষ অনেক সম্মান করতেন, অনেক অন্তত একটা উচ্চ আসন থেকে দিতেন।
না, আজকে কিন্তু এসব নিয়ে কোনো কথা হচ্ছে না। সুলতানা রহমান, আমি আরেকটা জিনিস বলতে চাই যে ডক্টর ইউনূস, আজকে আপনি শেখ হাসিনার সতেরোটা ব্যাংক থেকে আপনি কয় টাকা পেয়েছেন? একটা ব্যাংকে ছিল পাঁচ টাকা, আর যে বিষয়টা ছিল সব মিলায় বোধহয় দুই কোটি বা দেড় কোটি। কেউ না একজন সাংবাদিক বলছিলেন, স্ট্যাটাস দিয়েছেন যে আমি অন্তত পক্ষে তার চাইতে বড় লোক। তো আপনি টাকা পাচ্ছেন না, শফিক ডাস্টবিন শফিক বলেছে সে সারা পৃথিবীতে নাকি শেখ হাসিনার টাকা নাকি বাংলাদেশে নাই, আর কোথায় আছে?
মোস্তফা মাহমুদ তিনি একটা মন্তব্য করেছেন, এটি আমি অনেকের মুখে এখন ইদানিং শুনতে পাই। তিনি বলছেন যে চব্বিশের আন্দোলনে ছিলাম আহ মোস্তফা মাহমুদ, আহ কিন্তু এখন বুঝতে পারছি এটা ছিল রাজাকারদের আন্দোলন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আমরা তো ভুলে যাইনি সেই স্লোগান,
হ্যাঁ।
উনি যে বুঝতে পারছেন এটার জন্য অনেক ধন্যবাদ, কারণ অনেকেই বিভ্রান্ত হয়েছেন, আবেগে তাড়িত হয়েছেন, যুক্তি তাদের সাথে কাজ করেনি।
তাই না?
তারপরে সবচেয়ে বড় যে বিষয় যে গত ষোলো বছর যারা বেড়ে উঠেছেন, আজকের যারা যুবক বা জেনজি, তারা কিন্তু শেখ হাসিনার পূর্বের সময়ে যে মৌলবাদিতার বা যে ধ্বংস, যে আক্রমণ, হয়েছে যে সতেরোটা বাংলাদেশের সতেরোটা আদালতে একই সাথে বোমা হামলা হয়েছে, সিনেমা হলে বোমা হামলা হয়েছে, বটতলায় পয়লা বৈশাখে বোমা হামলা হয়েছে, বাংলাদেশে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা, একসাথে আওয়ামী লীগের প্রায় বাইশ জন নেতাকর্মী নিহত হয়েছেন। পরবর্তীতে কত অসংখ্য নেতাকর্মী যারা আজও তার সেই নির্যাতনের চিহ্ন বয়ে বেড়াচ্ছেন। আর শেখ হাসিনার পরে হামলা হয়েছে আক্ষরিকভাবে আঠারো বার, আক্ষরিক একেবারে হিসাবের জায়গা হচ্ছে আঠারো বার সরাসরি তার প্রতি হামলা হয়েছে তাকে মেরে ফেলার জন্য। এবং লাস্ট যদি আমরা ধরি এটা হচ্ছে উনিশতম বার। এর বাইরেও যে মৌলবাদীদের আস্ফালন আমরা দেখেছি, আমরা যে নির্যাতন, যে দুর্নীতি
এখনো দেখছি নিপা, এখনো দেখছি। হ্যাঁ।
এই যে এই যে এই যে একজন মন্তব্য করেছেন একজন মন্তব্য করেছেন সংস্কার হচ্ছে হবে এবং সেটা হচ্ছে একমাত্র মুক্তিযুদ্ধের শিরচ্ছেদের মধ্য দিয়ে।
জায়গাটা দেখেছি।
মানে যে সংস্কারের কথা বলা হচ্ছে
তাই তো করছে, তাই তো করছে।
বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন, আমি বুঝতে পারছি না উনি এটা স্যাটায়ার করছেন কিনা।
না, তার মুক্তিযুদ্ধের শিরোচ্ছেদ করেই এরা সংস্কার করবে, এটাই উনি বলতে চাচ্ছেন।
এইটাই একমাত্র সংস্কার। এছাড়া আর তো কোনো কিছু হচ্ছে না তো।
উনি সমর্থন করছেন না, সমর্থন করা না করাটা আমাদের।
তারা তো আসলে আর কিছু করছে না। হ্যাঁ।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এটা আজকে আমি আবার বাবু ভাইয়ের কথায় ফেরত আসি, যেইটা সারের কবিরা,
উনি উনি কি চলে গেলেন? ভদ্রলোক চলে গেলেন নাকি?
আমার মনে হয় অনেকক্ষণ ধরে হচ্ছে তো আমাদের অনুষ্ঠানটি, এটা আয়োজনটি।
হ্যাঁ, আমরাও ইয়ে করবো, আরেকটা মিটিং এ যাবো।
আ আচ্ছা, চার্জ চলে গেছে নাকি তার? হ্যাঁ।
সো যেটা হচ্ছে যে আজকে এহসানুল আজিজ বাবু ভাইয়ের কথা বলি, যিনি একজন নিপাট, ওনার সাথে ব্যক্তিগত আমার একটা ভালো সম্পর্ক ছিল বাংলাদেশে থাকতে নাট্য আন্দোলনের উনি, আমি এবং উনি বাংলাদেশের প্রথম বেসরকারি যে প্রোডাকশন হাউসটা ছিল একুশে টেলিভিশনের জন্য, আমি ওখানে কাজ করতাম নাটক বানানোর জন্য, তার সাথে সাংঘাতিক ভালো সম্পর্ক। তো উনি একটা গোবেচরা মানুষ এবং উনি তার আপন ভাবে নিজের মতো করে থাকেন। উনি কখনো কাউরে ক্ষতি করেছেন এই কথা আমি শুনিনি অন্তত পক্ষে। রাজনীতির সাথে ওনার সম্পর্কটা দূর দূরান্ত। তারপরে কি হলো, শিল্পকলায় তার দেশ নাটকের চলাকালে তাকে হচ্ছে মব দ্বারা মেরে ফেলার জন্য দাবি তোলা হইল, তারপরে সেই নাটক বন্ধ হইল। এরপরে মামুনা রশিদের প্রতি সরাসরি আক্রমণ হলো। মামুনা রশিদকে আজকে জামিল চৌধুরী উনি নিজেও কিন্তু আজকে থাকতে পারলেন না। যে কথাটার জন্য আমি আজকে বলতে চাই, আজকে বাংলাদেশের সাংবাদিকরা, সাহিত্যিকরা বা হচ্ছে নাট্যকর্মীরা তারা গ্রেপ্তার হচ্ছেন, তারা নির্যাতিত হচ্ছেন, অন্যরা চুপ করে আছেন, চেয়ে আছেন। স্বজাতি কাক কাকের মাংস খায় না, কিন্তু আমি দেখতেছি যেটা বলতে বাধ্য হচ্ছি, সাংবাদিকরা আজকে ফারজানা রূপার কথা বলছেন না, শাকিলের কথা বলছেন না। এই ফারজানা রূপা সাংবাদিকদের আমার পরিচিত, আমার ধারণা সুলতানা রহমান আপনারও পরিচিত। ফারজানা রূপা উপকার করেননি এমন মানুষ খুব কম আছে।
মুন্নি সাহাকেও তো এরকম হেনস্থা করা হচ্ছে না?
তার হ্যাঁ, কিন্তু তার মতো নির্যাতন হয়নি। কিন্তু আজকে আপনারা বাঁচতে পারবেন না, আমি সরি। এবং আমার একটা আশঙ্কা আছে, যেই আশঙ্কাটা হচ্ছে আজকে ইউনূস সরকার বুঝতে পারছে তাদের ক্ষমতাটা শেষ মুহূর্তে, তারা চারপাশ থেকে ঘিরে যাচ্ছে। আপনার তাজু ভাইয়ের মনে মনে আসার কথা যে ষোলোই ডিসেম্বরের আগে চোদ্দই ডিসেম্বর আমরা কি দেখেছি,
ঘিরে ফেলা হচ্ছিল চার না, ওরা ওরা শেষ হত্যাটা করেছিল।
এইভাবে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছে যে পঞ্চাশ বছর একশো বছর বাংলাদেশ দাঁড়াতে পারবে না।
হ্যাঁ, <coughs>
আজকে যে বাংলাদেশ সাত মাস আগেও সারা পৃথিবীতে একটা উন্নয়ন উন্নত দেশের দিকে ধাবিত হচ্ছিল, একশো পঁয়ত্রিশটা সারা পৃথিবীর স্বাধীনতম দেশ, তার মধ্যে পঁয়ত্রিশতম দেশ ছিল বাংলাদেশ। আমি যদি পঁয়ত্রিশতম সামাজিক উন্নয়ন সূচকে মানুষের ঈর্ষার জায়গা, নারীর উন্নয়ন সূচকে, বাংলাদেশের পরিকাঠামো, অর্থনৈতিক
বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে অনেক অনেক ভালো রেটিং ছিল। শিশু শিশু মৃত্যু কমে গিয়েছিল।
সবকিছুতেই আপনার সেখান থেকে আজকে কোথায়?
কিন্তু একটা প্রশ্ন আমি আপনাদের দুজনকেই করি। দেখুন, ঠিক আছে, হতে পারে এটি খুবই মেটিকুলাসলি প্ল্যান্ড, যেটি ডক্টর ইউনূস স্বীকার করেছেন, বলেছেন, এবং কোনো সন্দেহ নাই আমার যে এই যা কিছু ঘটেছে এর পেছনে গভীর ষড়যন্ত্রের এবং দীর্ঘদিনের ফলাফল, মানে পরিকল্পনার ফলাফল আমরা এটি দেখতে পাচ্ছি। কিন্তু এটি কি অস্বীকার করা যাবে মানুষ মানুষের কিছু ক্ষোভ ছিল, সেই ক্ষোভের কারণে মানুষ এখানে এই আন্দোলনের সঙ্গে সব মানুষ সম্পৃক্ত হয়েছিল। সেই ক্ষোভ যেসব কারণে হয়েছিল, ধরেন নির্বাচন নিয়ে প্রশ্ন আছে আছে মানুষের মনে, আহ তিন তিনবারের নির্বাচন নিয়ে মানুষ অনেকে ভোট দিতে পারেনি, আহ দুর্নীতি নিয়ে মানুষের অনেক বড় অভিযোগ আছে, রাইট? আমরা জানি যে দীর্ঘদিন শাসনে পাঁচ বছরই আমরা অতিষ্ঠ হয়ে যাই, রাইট? সেখানে একটানা পনেরো ষোলো বছর মানুষের ভেতরে তো খুব ক্ষোভ তো কিছুটা ছিল।
আচ্ছা, এটা হ্যাঁ।
সেই জায়গাগুলোতে বিশেষ করে দুর্নীতিটা দমনে, দুর্নীতি পৃথিবীর সব জায়গায় হয়, কিন্তু এইভাবে লাগামহীন দুর্নীতি শেখ হাসিনা সরকারের কেন ব্যর্থ হলেন এগুলি দমন করতে? তার এখানে নীরবতা কিংবা তার জি
পুতুল ইয়ে সুলতানা, একটা কথা আমি বলতে চাই।
জি বলুন।
যতখানি কালার করা হচ্ছে, যতখানি খারাপ বলা হচ্ছে, যতখানি দুর্নীতির কথা বলা হচ্ছে, আসলেই কি এটা ঘটেছে নাকি না অতিরঞ্জন হচ্ছে? আমরা সবকিছু অতিরঞ্জিত করি, ওকে? আমার কথা হচ্ছে যে এতই যদি হাজার হাজার কোটি ডলার যদি শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার যদি চুরি করে পাচারই করে দিল, তাহলে আটচল্লিশটা মেগা প্রজেক্ট আমি এক্ষুনি লিস্ট দিতে পারবো, আমার কাছে তৈরি আছে। এই মেগা প্রজেক্ট কোত্থেকে করলো, কার পয়সায় করলো, সেটা চোখে পড়ে না। বেকার ভাতা দিয়েছে ভদ্রমহিলা। এই সরকার, আওয়ামী সরকার বার্ধক্য ভাতা দিয়েছে, মানে অসহায় যারা, যাদের কোনো ওয়ারিশান নাই, বুড়ো হয়ে গেছে, এইসব মানুষদেরকে আশ্রয় ইয়ের শিবির বানিয়ে দিয়েছে, ঘর ঘর বানিয়ে দিয়েছে লক্ষ লক্ষ, তাই না?
তাজুল ভাই
মোল্লারা নামাজ পড়তে পারে না বলে মসজিদ বানিয়ে দিয়েছে সাড়ে পাঁচশো, যদিও সে সাড়ে পাঁচশো থেকে পাঁচজনও ভদ্রলোক বেরিয়ে আসে নাই, সৎ মানুষ বেরিয়ে আসে নাই।
সাড়ে ছয়।
মসজিদই বানানো হয়েছে, মসজিদে যায় ঠিকই, সামনে কপালে কালো দাগ ফেলে দেয়, কিন্তু চরিত্রটা ধর্ষকের, বলাৎকার। মাদ্রাসা হচ্ছে বলাৎকারের জায়গা, মসজিদের ভেতরে বলাৎকার হয়, ছবি সহ ডকুমেন্টেশন আছে, আমি দেখেছি। এগুলো মানুষের চরিত্র ঠিক করার দায়িত্ব কি শেখ হাসিনার ছিল, আওয়ামী সরকারের ছিল? এই যে আজকে যে উঠতে বসতে একটা বাচ্চা মেয়ে, যে এই যে আসিয়া মেয়েটাকে যে কতগুলা নরপশু মিলে মেরেই ফেললো, হ্যাঁ, এইটা এখন বিচার করা যাবে, জনগণ নিজেই বিচার করতে শুরু করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, হ্যাঁ, কিন্তু বিচার করার সাথে সাথে মানুষের চরিত্রের পরিবর্তনটা তো শিক্ষা নিয়ে আসে। এই শিক্ষা যদি এরকম হয় যে খবরদার, তুমি একজন মমিন মুসলমান, আরেকজন মমিন মুসলমানের পাপের ইয়ে হদিশ তুমি দিও না, তাহলে আল্লাহ বেজার হবে, এটা কি ধরনের ধর্ম, কি ধরনের শিক্ষা? এই শিক্ষা যদি কেউ পায় তাহলে তো এরকম ধর্ষণ হতেই থাকবে, কোনো সাক্ষী নাই, সাক্ষী কেউ দিবে না, সাক্ষী দিলে গুনাহ হবে। এগুলা কারা শেখায়? মোল্লারা শেখায়। তো শেখ হাসিনাকে যদি আমি দোষ দিই, আমি বলবো যে আপনি মোল্লাদেরকে মুখ বন্ধ করতে পারেন নাই।
শুধু তাই না, আইন শৃঙ্খলা মানে আপনার বিচার।
শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ওয়াজ করেছে এরা, এই বেইমানের বাচ্চারা। এখন এই বেইমানের বাচ্চারা আবার পাল্টি মেরেছে। এখন ইউনূস সরকার ইউনূসকে সুদি সুদখোর বলে গালি দিয়ে এখন তার মাথায় টুপি পরিয়ে তার পেছনে নামাজ পড়ছে। বেইমানের দল, বেইমান মোল্লা। রোজা রমজানের দিনে এরা ধর্ষণ করতেছে। তো এই এই চরিত্রের উন্নতি তো বাংলাদেশে ছিল না, এটা তো একদিনে হঠাৎ করে হয়ে যায়নি। এটার জন্য ইউনূস সরকারও দায়ী না, এটা শেখ হাসিনাও দায়ী না, এটা দায়ী জনগণ।
কিন্তু না, কিন্তু এখানে তাজুল ভাই আপনার প্রতি সম্মান রেখে একে এটার এই যে শয়তানগুলো বা এই অসভ্যগুলোকে গত ষোলো বছর একজন মহিলা বোতলবন্দি করে রেখেছিলেন। কারণ আইন শাসন ছিল।
রেখেছিল। হ্যাঁ।
আইনের শাসনটা জরুরি। সুলতানা রহমান, আপনি যেটা বললেন যে দুর্নীতি বা ক্ষোভ ছিল, আমি যেদিন প্রথম হচ্ছে আপনার এই আন্দোলন, তথাকথিত আন্দোলন বাদ দিলাম, সেটা কিসে নিয়ে ছিল? কোটার বিরুদ্ধে ছিল, রাইট?
হ্যাঁ, এবং কোটাটাও ভুয়া, কোটা বলে কিছু ছিলই না দু হাজার আঠারো থেকে।
আন্দোলনটা কি ছিল? এক্সাক্টলি, আমি ওই জায়গায় আসছি।
হ্যাঁ,
আন্দোলনটা ছিল কোটা নিয়ে, অথচ তার আগের সপ্তাহে বা সেই ইয়েতেই তখন আপনার মনে আছে যে র‍্যাবের যে ডিজি উম বেনজির, বেনজিরের সাড়ে চারশো কোটি টাকার দুর্নীতির বিরুদ্ধে আপনার তদন্ত শুরু হয়েছে।
বেনজির আহমেদ।
তদন্ত শুরু হয়েছিল। হ্যাঁ,
আপনার যে চারশো কোটি টাকা যে পিয়নের কথা, সেটা শেখ হাসিনা নিজে বলেছেন, এবং যিনি তৌফিক ভাই চমৎকার করে বললেন যে তথ্যগুলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো না কোনো ভাবে সাংবাদিকদের হাতে আসতো এবং তারা সেভাবে, তার মানে উনি একটা স্ট্রাকচার, উনি কিন্তু আন্দোলনটা এবং সংস্কার ওই জায়গায় আসছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা। এটা আমরাও জানতাম যে তার এই টার্ম পুরোটাই হবে দুর্নীতির বিরুদ্ধে একটা মহাযুদ্ধ। এখন সবচেয়ে বেশি দুর্নীতি কারা করেছে? আমলারা, রাইট? সরকারি চাকুরিজীবীরা, তারা তো বহাল তবিয়তে আছে। রাজনীতিবিদদের যে কথাগুলো বলা হয়, যে রাজনীতিবিদদের নাম নেওয়া হয় তাদের কাউকে কি আপনি ধরেছেন? তাদেরকে কোর্টে আনেন, কিছু মানুষকে কোর্ট থেকে নিয়ে যান, তো না তদন্ত রিপোর্ট, না কোনো তথ্যভিত্তিক অভিযোগ। আমরাও চাই এটার বিচার হোক। এখন আপনার মানুষের ক্ষোভ, ভোট ছিল না, আমি অবশ্যই মনে করি, কিন্তু যেই ভোটের মাধ্যমে আজকের এই রকম জেহাদি গ্রুপ ক্ষমতায় আসবে এবং দেশটাকে আবার সেই পুরনো দিকে ফেরত নিয়ে যাবে, সেই ভোট এখন মনে রাখতে হবে গণতন্ত্র এটার মানে কিন্তু শুধুমাত্র ভোট দেওয়া না। আমেরিকার মতো দেশে কত পার্সেন্ট ভোট হয়? সুলতানা রহমান, আপনি আমেরিকার নাগরিক, আমি নিজে সরাসরি ভোট নিয়ে কাজ করি, আমেরিকায় কত পার্সেন্ট ভোট হয় সেইটাকে তুলনা করলে বাংলাদেশের ইলেকশনে এর চাইতে বেশি হচ্ছে আপনার ভোটের টার্ন আউট ছিল। তাহলে আমেরিকা নিজেদের পাঁচ পার্সেন্টও ভোটার টার্ন আউট হয় না, তারা যখন আবার যখন আপনাকে ফতুয়াটা দেয় সেটা আমাদের মতো তৃতীয় বিশ্বে, সেটার আবার আরেকটা। আমেরিকায় মাত্র দুইটা দল নির্বাচন করে, রাইট? রিপাবলিকান এবং ডেমোক্রেট। বাংলাদেশের শেখ হাসিনার ওইখানে তো অ্যাটলিস্ট দশটা দল নির্বাচন করেছে, কে আসে নাই? বিএনপি। এখন বিএনপি না আসা মানে যদি আপনার মনে হয় যে এটা গণতন্ত্র হইল না, ভোটারবিহীন নির্বাচন, আপনাকে কেউ ভোটার ভোটে যেতে কেউ নিষেধ করেছে? করে।
দেখুন, না না না, এগুলি এগুলি বললে এগুলি বললে হবে না।
এখানে আমি ভুলে না না না
আপনি দেখুন, আপনি আপনি এই কথাগুলি বলতে পারেন, আপনি এই কথাগুলি বলতে পারেন, কিন্তু এইটি আপনাদেরকে মানে বুঝতে হবে যে পৃথিবীটার সবকিছুতে একটা ভারসাম্য থাকে, সবকিছু ভারসাম্য নিয়ে চলে। বিএনপি নির্বাচনে আসলো কি আসলো না আপনি বলতে পারেন যে না আসলে আমরা কি করব, কিন্তু আপনি যখন সরকারে থাকেন তখন আপনাকে আস্থা দেয়াটা সরকারের দায়িত্ব থাকে। তাহলে প্রশ্ন তুলতে পারে বিএনপি কেন আস্থা পায়নি?
না, একই আস্থার কথা যদি বাংলাদেশের ট্রাম্পের আগের ইলেকশন সে কি বলে নাই কারচুপি হয়েছে?
তাহলে একই জিনিস কি এখন ঘটছে না?
সেটা নিয়ে কি এটা হয়েছে? আবার এসেছে। হ্যাঁ, আমরা তৃতীয় বিশ্বের এই কাজগুলো জায়গাগুলো করতে হবে। আমার প্রতিটা দেশের মনে রাখতে হবে একটা দেশের জনগণ যেরকম তার সরকারও কিন্তু অনেকটা সেটা যেটা তাজুল ইমাম ভাই আমি একটা জিনিস বলে না বললে
যাই হোক, কিন্তু আমার যেই ঘটনা বাংলাদেশের যে ঘটনা হয়ে গেছে, এই থেকে রাজনৈ প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অনেক শেখার আছে, অবশ্যই আছে যে প্রতিদ্বন্দ্বী দলগুলো নির্বাচনে আসলো না, আমার কি করণীয় আছে, এটা হলো একটা কড়া যুক্তি।
শিক্ষার আছে। না, না, এখানে আমি ভুলে যাব। সুলতানা রহমান আমাকে বলতেই হবে যেটা হচ্ছে আজকে তত্ত্বাবধায়ক সরকারকে সবচেয়ে প্রশ্নবিদ্ধ কারা করেছে? কারা ইয়াজউদ্দিন সরকারকে ক্ষমতায় এনে যে সিস্টেমটাকে ড্রপ করেছে, আপনারা ভুলে যান।
দেখুন, আচ্ছা আমি একটা কথা বলি, দেখেন সমস্যাটা কি হয়, সমস্যাটা কি হয়, সবকিছু মেনেও আমাদেরকে বাংলাদেশের মানুষ ওই যে একজন এখানে একটা কমেন্ট লিখেছিলেন যে ওই যে আওয়ামী লীগ যখন হারে তখন সবাইকে নিয়ে হারে, যখন যেতে শুধু একা একা যেতে, রাইট?
আমাদের গোল্ডফিশ মেমোরি।
তো দিন শেষে আহমদ ছফার এই কথাটাই সত্য হয়, কারণ বাংলাদেশের মানুষের যেই সেকুলার যারা একটা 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 সমাজতান্ত্রিক সমাজ, একটা বৈষম্যহীন সমাজে যারা বিশ্বাস করে তাদের জন্য আওয়ামী লীগের তো কোনো বিকল্প নেই। তো যেই কারণে দেখা যায় যে মানুষকে ওই আওয়ামী লীগের কাছেই দাবি দেওয়া পূরণ করতে হয় বা চাইতে হয়, তাই না? আপনি যদি বললেন
বাপের বাসার বড় ছেলে আরকি। সব করবে, নির্বিঘ্নে করবে, তার কোনো কিছু পাওয়ার নাই।
না, ডেফিনিটলি তার তো দায়িত্বটা বেশি, কারণ যেহেতু
বিষয়টাই তাই অনেক হ্যাঁ, ওটাই থাকে। কিন্তু
না, কিন্তু আজকে এতদিন পরে, ঠিক আছে, ওগুলো তো শুনলাম, হ্যাঁ, আজকে এখন যেটা হচ্ছে, ডক্টর ইউনূসের নিজে বলেছেন, তার বক্তব্য আমি শুনেছি, তিনি এই টেলিভিশনের বা ইউটিউবের কোনো সাক্ষাৎকারে বলছেন যে আওয়ামী লীগ, হ্যাঁ, যে ফ্যাসিবাদ, এরা কি শুধু আমার সরকার, তোমরা সবাই বলছো তারা সরকারের মধ্যে রয়ে গেছে, তারা কি তোমাদের গ্রামে নেই, তোমাদের পাড়ায় নেই?
জি
তাদেরকে শেষ করে দিতে হবে, তাদেরকে হয় দলে টানবা, তারা যদি না আসে তাদেরকে অ্যাবলিশ করে দিতে হবে, ইরেডিকেট করতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে। এটা কোন গণতন্ত্রের কথা উনি বলছেন? আওয়ামী লীগের নেতারা, ধরে নিলাম যে তারা ব্যর্থ, তারা কি বলে দেশদ্রোহী, চোরাচালানি, এদেরকে আশকারা দিয়েছে। হ্যাঁ, আজকে আওয়ামী লীগের নেতারা যদি পাপ করে থাকে, সাধারণ জনগণ আমরা যারা আওয়ামী লীগ বা স্বাধীনতাকে সমর্থন করি, আমি কেন জয় বাংলা বলতে পারবো না? জয় বাংলা বলার অপরাধে বা লেখার অপরাধে চোদ্দ বছরের কিশোরকে জবাই করেছে দুই ভাইকে ওরা এই কয়েকদিন আগে, এখনো মারধর করছে। জয় বাংলা বললে ডেভিল হান্টের পুলিশ এসে, মিলিটারি এসে অ্যারেস্ট করছে।
অথচ এই মিলিটারিরা ষোলোই ডিসেম্বরে ইয়ে ইয়ে করে নাই, কোনো কুচকাওয়াজ করে নাই।
সমস্যা কি জানেন? ইতিহাস।
এরা ছাব্বিশে ছাব্বিশে মার্চে এরা কুচকাওয়াজ করবে না।
ছাব্বিশে মার্চেও করবে না।
তো ভাই মিলিটারি, তোমরা ভালো থাকো নন্দলালের মতো, তোমরা বারাকেই ব্যারাকেই থাকো, তোমরা বেরিয়ে এসো না। এদেশের ঐতিহ্য, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা, এইসবের যদি প্রতি যদি তোমাদের যদি ভাই কোনো আনুগত্য না থাকে, তাহলে তোমরা ভাড়াটে সৈন্য হিসাবে ভাড়াই খাটো, এদেশের তোমাদের দরকার নেই।
জি, আপনি আপনি ঠিকই বলেছেন। আমরা যখন দেখি যে বিএন আমাদের সেনাবাহিনী তারা শান্তি বাহিনী থেকে বাদ হয়ে যেতে পারে এই ভয়ে তারা এরকম একটা একটা একটা
<chuckles>
হ্যাঁ, কিছু করছে না দেশে। আরে কুচকাওয়াজ করো না, ওটা তো কাউকে মারা হচ্ছে না, সেটাও করবে না। কারণ ওই যে ন্যারেটিভ দিয়েছে যে একুশকে আমরা একাত্তরকে মুছে ফেলে আমরা চব্বিশে স্বাধীনতা এনেছি, they believe in this things,
না করবে না।
ভয় লাগে।
they started believing in this things. এই জন্য তো আমি বললাম যে এই রাজাকারদেরকে যদি বাংলাদেশের সামরিক শক্তি যদি সমর্থন না করত, তাহলে মানে আজকে সমর্থন তুলে নিলে কালকে এরা পড়ে যাবে।
ছাব্বিশে মার্চ।
আজকে তো আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন উনি গোটা বিশ্বব্যাপী ইসলামী সন্ত্রাসীদের বিরুদ্ধে উনি লড়াই করবেন। তো এখন তো দেখি লেজ সোজা হয়ে যাচ্ছে, এরে ধর ওরে ধর।